শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার ১৬,১০৮ জন স্ত্রীর কী হয়েছিল? কোথায় গিয়েছিলেন তারা? মহাভারত যুদ্ধের পর কৌরব বংশের ১০০ পুত্রের মৃত্যুশোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন তারও চোখের সামনে তার বংশের বিনাশ হবে। এই অভিশাপের ৩৬ বছর পর যদুবংশীরা হঠাৎ নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে এবং একে অপরের বিনাশ করে। চোখের সামনে নিজের বংশের বিনাশের মর্মাহত হয়ে বলরাম দেহত্যাগ করে। ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠে যাওয়ারও সময় উপস্থিত হয়ে গিয়েছিল। সেই কারণে তিনি একদিন প্রভাস ক্ষেত্রে একটি বৃক্ষের নিচে বিশ্রাম করছিলেন। এমন সময় জরা নামক এক শিকারী হরিণের চোখ ভেবে শ্রীকৃষ্ণের পায়ে তীর মেরে দেয়। এরপর শ্রীকৃষ্ণের নশ্বর দেহ পঞ্চতন্ত্রে বিলীন হয়ে যায়। শ্রীকৃষ্ণের আদেশ মতো অর্জুন দ্বারকার সমস্ত স্ত্রী, বৃদ্ধ ও বালকদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেন। বলা হয় এদের মধ্যে অনেকেই গর্ভবতী ছিলেন। এমন অনেক দুঃখিনী মহিলা ছিলেন যারা মুষল যুদ্ধে স্বামীকে হারিয়েছিলেন। অর্জুন এদের কাউকেই শ্রীকৃষ্ণ এবং বলরামের দেহত্যাগের সংবাদ দেয়নি। দ্বারকা নগরী থেকে বেরিয়ে যাওয়ার পরেই প্রবল জলোচ্ছ্বাসে পুরো দ্বারকা নগরী সমুদ্রের নিচে তলিয়ে যায়। এই সময়টি ছিল দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা। তারপরেই অর্জুন এবং কৃষ্ণের স্ত্রীরা কিছু ডাকাতদের কবলে পড়ে। এই ডাকাতরা সমস্ত ধন সম্পদ লুট করে দ্বারকার স্ত্রীদের অপহরণ করতে শুরু করে। অর্জুন বহু চেষ্টা করেও এই সামান্য ডাকাতদের ঠেকাতে পারেনি। যে অর্জুনের বাণে মহাভারত যুদ্ধে সমগ্র রথী মহারথীরা প্রাপ্ত, সেখানে তিনি মুষ্টিমেয় কয়েকজন ডাকাতদের কাছে পরাজিত হয়েছিলেন। অর্জুন তার সমস্ত অস্ত্রবিদ্যা ভুলে গিয়েছিলেন। যে যুগের প্রয়োজনে অর্জুন তার দৈববাণ এবং অস্ত্র পেয়েছিলেন, সেই যুগ শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে সমাপ্ত হয়ে গিয়েছিল। তাই তার দৈববাণের সমস্ত শক্তি বিলুপ্ত হয়ে যায়। এরপর কয়েকজন স্ত্রী আর কিছু ধনসম্পদ নিয়ে অর্জুন হস্তিনাপুরে ফেরেন। অবশেষে শ্রীকৃষ্ণের স্ত্রীদের শ্রীকৃষ্ণের তাকে দেওয়া আদেশ ও তার দেহত্যাগের ঘটনা তাদের জানান। শ্রীকৃষ্ণ ইহলোকে নেই, এই কথা শুনে শ্রীকৃষ্ণের স্ত্রীদের মধ্যে রুক্মিণী ও জাম্ববতী সহ কিছু স্ত্রী অগ্নিতে প্রবেশ করে অদৃশ্য হয়ে যান। সত্যভামার সঙ্গে বাকি স্ত্রীরা বনে তপস্যা করতে চলে যান আর সেখানে শ্রীকৃষ্ণের নাম জপ করে বাকি জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নেন।